শুধুমাত্র একটা বাঁশের প্রয়োজন, হারিকেনের ব্যবস্থা কিন্তু আছে। এই মেলাতে যে যেখান থেকে আসবে সবাই হারিকেন পাবে হাতে, শুধুমাত্র বাঁশ হাতে করে নিয়ে আসতে হবে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে মেলায়। মেলায় কি কি থাকছে আর কি কি রাইড আছে, কি কি খাওয়ার জিনিস আছে, সমস্ত কিছু দেখাবো আজকে পুরো ভিডিও জুড়ে, তো সঙ্গেই থাকুন। মেলাতে আসার পরে বিশাল বড় একটা গেটের দেখা পাবেন, সেখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাটতে পারবেন। এই টিকিট কিন্তু ফেলনা নয়, এই টিকিটের পেছনে আপনার নাম ঠিকানা সব কিছু লিখে ওই বক্সের ভিতরে ফেললেই কুপন ওইটা। আর এখানে ঢুকেই দেখবেন সুন্দরী সুন্দরী আপারা সব টিকিট বিক্রি করছে। এখানে লটারির ব্যবস্থা আছে। টিকিটের মূল্য মাত্র 20 টাকা, অথচ এখানে যে প্রাইস দেওয়া হবে মূল্য কিন্তু লক্ষ টাকার উপরে, কারণ মোটরসাইকেল আছে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, অনেক অনেক পুরস্কার আছে, মোট 30টা পুরস্কার। আমি সব কিছু জানি না। তারপরে ঢুকে পড়লাম মেলার ভিতরে, ঢুকেই তো কত কিছু দেখলাম। এখানে আপুরা ছবি তুলছে, আর ঢুকার সাথে সাথেই দেখবেন এরকম একটা হারিকেনওয়ালা দোকান। বাঁশ শুধু হাতে করেই নিয়ে আসতে হবে, হারিকেনের ব্যবস্থা এখানে আছে, এরা দিয়ে দেবে হাতে হারিকেন। আর বাঁশ তো আপনার সাথেই থাকবে, সমস্যা নেই। পকেটে টাকা থাকলে ওটা বাঁশ হিসেবে চলে যাবে, টেনশনের কিছুই নেই। তবে হারিকেনগুলো দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। হারিকেনগুলো ঝাড়বাতি হিসেবে এবং শোপিস হিসেবে অনেক সুন্দর ঘর সাজানো যাবে। তারপরে চলে আসলাম অর্নামেন্টসের দোকানে, অনেক অনেক জুয়েলারি আছে, অবশ্য এগুলো সিটি গোল্ডের, কিন্তু কালেকশনগুলো কিন্তু চমৎকার দেখতে, অনেক সুন্দর আংটি, চুড়ি এবং চেন, বালা অনেক কিছু আছে এখানে। তারপরে চলে যাবেন 30 টাকার দোকানে, সেখানে 30 টাকা, যেটা নেবেন 30 টাকা। তো এই যে কাঁকড়া, কানের দুল, রেশমি চুড়ি, সিটি গোল্ডের চুড়ি সব কিছু আছে এই দোকানে আপুদের সাজার জন্য। আর বাচ্চাদের এই যে হাঁড়ি পাতিল, যেটা নেবেন 20 টাকায় আছে। এই পাশে আরও একটা দোকানে আসলাম, এই দোকানের চুড়িগুলো কালেকশন অনেক সুন্দর, পুঁথি দেওয়া, পাথর দেওয়া, এমনি সিটি গোল্ডের সব মিলায় অনেক সুন্দর লাগলো আমার এই চুড়িগুলো। তুই কি আপুদের সাজুগুজুর জিনিস তা কিন্তু নয়, অনেক কিছু মেলাতে যা থাকে সব কিছু আছে এখানে। এই সাধারণত শহরের মেলাগুলো যেরকম হয়, গ্রামের মেলা তো ভিন্ন, শহরের মেলাগুলোতে যেরকম হয় সব কিছু আছে। বাচ্চাদের রাইড আছে এখানে, জাম্পিং আছে, আর এই যে আছে মিকি মাউসের জাম্পিং। এখানে বাচ্চাদের নিয়ে আসলে ওরা অনেক খুশি হবে। এইটাতে উপরে উঠে স্লিপার আছে, আবার তরমুজের শেপে ওই যে এটাকে কি বলে, নাগরদোলনা, আমি অবশ্য জানি না, ওটাতে উঠলে আমার মাথা ঘুরায়। আবার সংসারের জন্য কিন্তু অনেক থালা বাটি আছে, মাটির হাঁড়ি পাতিল আছে, ওই যে গ্লোব রাখার, আরও আরও অনেক অনেক মেলাতে সাধারণত যেগুলো থাকে সব কিছু পাবেন এখানে এবং সুলভ মূল্যে। কিন্তু একটা জিনিস আমার মোটেও ভালো লাগলো না, এখানকার জিনিসের কোয়ালিটিগুলো মোটেও ভালো লাগেনি। যাই হোক, আসলাম, ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এখানে কিন্তু ছেলেদের ঘুড়ি উড়ানোর লাটাইও পাবেন, তারপরে পাবেন বাচ্চাদের খেলনার জিনিস, কুলা, বটি, চালনি, চামচ, কত কিছু। মেলাতে সাধারণত যা যা ওঠে এই শানতলার মেলাতে সব কিছু পাবেন। সব কিছুর কোয়ালিটি আপনারা দেখেই নেবেন যারা যাবেন। শানতলার মেলায় যদি আসেন তাহলে তো আপনারা দেখতেই পাবেন, কাঠের জিনিসপত্র পাবেন। এই যে কাঠের কত কিছু আছে এখানে, শো পিস, থালা বাটি, কত কিছু, সব কিছু আছে। আবার বড়দের রাইডও আছে, এই যে দোলনা, ওই যে নৌকা শেপের যে দোলনাটা আছে, আমি অবশ্য চড়ি না, আমার ভয় লাগে। আবার সার্কাসের ব্যবস্থা আছে, যারা বড় আছেন তারা তো অবশ্যই সার্কাস দেখতে পছন্দ করেন কিংবা বাচ্চাদের নিয়ে যেতে পছন্দ করেন সার্কাসে। সার্কাস কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, তো নিয়ে যেতে পারেন আপনার বাচ্চাকে ওখানে, সে বিনোদন পাবে অনেক সার্কাসে গিয়ে। আর বাচ্চাদের জন্য কত ধরনের ব্যবস্থা আছে। ঘুরতে ঘুরতে আমার তো একেবারে গরম লেগে গেল, তো একটু আইসক্রিম তো খাওয়াই যায়। গরমের চোটে আমি আর পারতেছি না, তো একটা আইস ললি খেয়েই নিলাম, ম্যাঙ্গো ফ্লেভারের আইস ললি। আমার কিন্তু এই আইস ললিটা অনেক মজার লাগে। আপনাদের কার কার আইস ললি ভালো লাগে একটু জানাবেন, আমার কিন্তু ভালোই লাগে। এপাশে কিন্তু পপকর্ন আছে, হরেক রকমের পপকর্ন। তারপরে আছে কাটি লজেন্স, কাটি লজেন্স তো বাচ্চারা পছন্দ করে, পপকর্নও বাচ্চারা পছন্দ করে। আমি একটু টেস্ট করলাম যে এটা আবার কালারফুল পপকর্ন, এটা আবার কেমন, তো ভালোই লাগলো। যশোরবাসী যারা আছেন তারা একদিন শানতলার মেলায় আসতেই পারেন, এখানে কেনাকাটা করতে অনেক সুবিধা পাবেন। কিছু কিছু দোকান আছে একদম কোয়ালিটি ভালো না, কিছু কিছু দোকানে অনেক অনেক কোয়ালিটিপূর্ণ জিনিস পাবেন। এখানে পিতলের চামচের সেট পাবেন, সেগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো বর্তমানে চলতেছে, আমার ঘরে এক সেট আছে। দামেও কম পাবেন, আবার কোয়ালিটিও ভালো। দেখলাম চামচগুলো অনেক বড় বড় আছে, ছোট ছোট আছে, অনেক কিছু পাবেন। কাঠের এই যে বেলুন, রুটি মেকারও পাবেন, আবার ওই যে দাঁড়িয়ে কাটার বটি পাবেন, আবার আচারের দোকান আছে যারা আচার প্রেমী আছেন। এই যে আমলকির আচার আমি কখনো খাইনি, এখানে এসে টেস্ট করব ভাবলাম, কিন্তু আচারের যে কালার দেখে আমার ভালো লাগলো না। তো আমি চলে আসলাম একটু কাঁকড়ার দোকানে, কিছু কাঁকড়া কিনবো। লিপস্টিক আছে এখানে, অনেক ধরনের কাঁকড়া আছে যেগুলো ভালো। এক ঝাঁক আপুদের দেখলাম এই গরমের ভেতরেও তারা বেনারসি পরে চলে আসছে, তাদের কি গরম লাগে না? আমি জানি না এদের গরম লাগতেছে কি না, আমার তো দম যায় আর আসে। আবার মেলার ভিতরে কিন্তু আপনি জিলাপিও পাবেন, যেটা আমি খুব পছন্দ করি। তো জিলাপি যখন মেলাতে পেলাম তখন তো আর ছাড়বো না, একটা তো খাওয়াই যায়। তো একটা জিলাপি নিয়েই নিলাম 10 টাকা দিয়ে, এই জিলাপিটার দাম 10 টাকা। জিলাপি আমার বরাবরই খুব পছন্দ, জাস্ট মোটা হয়ে যাচ্ছি তাই এখন একটু কম খাই, তো একটা খেয়েই শেষ। দুই কি জিলাপি খেলাম, ফ্রেশ আখের রস খেলাম, তারপরে বার্গার খেলাম। এখানে মেলায় আসবো আর খাবো না এটা কখনো হয়? অনেক কিছু খেলাম। আপনারা যারা আসবেন এই শানতলার মেলায় তা আপনারা নিজেরাই দেখতে পাবেন কত খাবারের জিনিসের আইটেম এখানে আছে, আবার রাইড আছে, কত কিছু ঘোরার জায়গা আছে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে দেখতে আমার মেলা ঘোরা শেষ, এখন বাড়ি ফেরার পালা। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।